আজকে তোমাদের দেখাবো কিভাবে নামের পাশে ফলো বাটন সেট করতে হবে। এবং অনেকে কমেন্ট করছো কিন্তু কমেন্টের পাশে ফলো বাটন দেখাচ্ছে না। Let's do that. চলো আজকে আমরা ফলো বাটন সেট করি। সাথে আমি আছি আরিফরাজ আবরার।
Let's go.
সর্বপ্রথম তোমরা এই যে ফেসবুকের যে লোগো আছে, এই লোগো চিহ্ন যদি তোমাদের ইনস্টল করা না থাকে তাহলে তোমরা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে। এরপর তোমরা এই ফেসবুকে প্রবেশ করবে। দেন ফেসবুকে প্রবেশ করার পর তোমরা ফেসবুকের যে ছবি আছে, ছবি থ্রি মেনুতে ক্লিক করবে। থ্রি মেনুতে ক্লিক করার পর তোমরা এরকম একটা প্রফেশনাল ড্যাশবোর্ড পাবা। এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের এখানে তোমাদের ভিউগুলো দেখতে পারবা। দেন তোমরা দেন তোমরা হোমে প্রবেশ করে এবার এই ছবি চিহ্ন নামের পাশে এটাতে প্রবেশ করবা। প্রবেশ করার পর তোমাদের সামনে তিনটা ডট চিহ্ন থাকবে, সেটাতে প্রবেশ করবে। প্রবেশ করার পর তোমাদের প্রোফাইলে কোনো লক আছে কিনা তোমরা আগে সেটা দেখে নেবে এবং অবশ্যই টার্ন প্রফেশনাল মোড এটা অন আছে কিনা এটা একবার দেখে নেবে। তো আমারটা অন আছে, তাই আমরা এখন চলে যাচ্ছি আবার সেই প্রোফাইলের হোমে।
হোমে গিয়ে আমরা আবার ছবিতে চাপ দিব। দেওয়ার পরে দেখবা সেটিং অপশন নামে এরকম একটা অপশন ইন্টারফেস শো করছে। তোমরা এই সেটিং অপশনে গিয়ে তোমরা সবার প্রথম নিচের দিকে স্ক্রল করবে। স্ক্রল করতে করতে how people can find and contact you এটাতে প্রবেশ করবে। ওকে, আমি প্রবেশ করছি। প্রবেশ করার পর তোমাদের প্রথম অপশন যেটা আছে how send your friend request, তোমরা এটাতে প্রবেশ করবে। এটাতে অনেকের এভরিওয়ান বা পাবলিক করা থাকে। তোমরা যদি তোমাদের অনলি ওয়ান অপশন থাকে তাহলে অনলি ওয়ান অপশনে যাবে, না হয় ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস এটাতে রেখে তোমরা সেভ দিবে। এরপর how can friend request, how can see your friend friend list, এটাতে তোমরা পাবলিক রাখতে পারো। যদি তোমরা এটার মূল অর্থ হচ্ছে তুমি যদি তোমার তোমাদের ফ্রেন্ড লিস্টটা দেখাইতে চাও তাহলে তোমরা পাবলিক করবা, না নয়তো কি অনলি মি করবা। তা আমি পাবলিক রাখলাম। এবার নিচের দিকে স্ক্রল করে দেখবা যে when this when this এই অপশনটা লেখা আছে, when this setting is off search engine, এটাতে তোমরা অন করে দিবা। তারপর নিচের দিকে আর স্ক্রল করবা, এদিকে আর তেমন কিছু দরকার নেই। এবার তোমরা আবার এই তীর চিহ্নতে তীর চিহ্নতে প্রবেশ করবে, প্রবেশ করে আগের পর্যায়ে নিয়ে যাবা। এবার তোমরা দেখবা তোমাদের সামনে ইন্টারফেস শো করছে ফলো অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এটাতে প্রবেশ করবা। ফলো অ্যান্ড পাবলিক কমেন্টসে প্রবেশ করার পর এই যে যে অপশনগুলো আছে তুমি আমাদের স্ক্রিনে দেখছো, সেই সবগুলো অপশন সবগুলো অপশন তুমি একেবারে ফ্লো একেবারে পাবলিক করে দিবা, সবগুলো অংশ পাবলিক করে দিবা। এবং এই এবং যেটা তোমাদের পাশে একটি সবুজ চিহ্ন আছে এগুলো অন করে দিবা, ঠিক আমাদের মতো, আমার মতো তুমি এটা অন করে দিবা। দেন আমরা আবার আগের পর্যায়ে প্রবেশ করব। আমাদের কাজ মোটামুটি শেষ। আমরা এভাবে আমাদের ফলো বাটন নামের পাশে সেট করতে পারি। তো আমার ভিডিও যদি ভালো লাগে like, comments and share
Thank you.
করো প্লিজ।